সালমান খানের স্থান কেড়ে নিলেন hero alom. অবিশ্বাস্য কাজটি করেছেন বাংলাদেশের আলোচিত সেই hero alom. মাত্র কয়েক মাস আগেই মিডিয়ায় আলোচনায় এসে বলিউডের সুপারস্টার নায়ক সালমান খানকে টপকালেন বগুড়ার hero alom. ভারতীয় গণমাধ্যম আলটিমেট ইন্ডিয়ানের খবর, গুগল সার্চ বা খোঁজে বলিউড অভিনেতাদের মধ্যে বরাবরই সবার শীর্ষে ছিলেন salman khan। তবে এখন তিনি আর এই শীর্ষ স্থানে নেই। সুপারস্টার সালমান খানের সেই শীর্ষস্থানটা দখল করে নিয়েছেন hero alom. প্রতিবেদনে বলা হয়েছে, শুধু গুগল সার্চে নয়, সবাইকে চমকে দিয়ে hero alom নামের নতুন এই ব্যক্তি ইউটিউব সার্চেও সালমান খানকে টপকে গিয়েছেন। আলটিমেট ইন্ডিয়ানের প্রতিবেদনে হিরো আলমের নাম উল্লেখ করা হয়েছে আলম বগুড়া। নিজের করা ভিডিও গান দিয়ে তিনি এই অবস্থান অর্জন করেছেন। নিজে যেখানে হিরো চরিত্রে অভিনয় করেছেন এবং তার সঙ্গে রয়েছেন একজন সুন্দরী নারী। প্রতিবেদনে আরো বলা হয়েছে, টিভিতে অভিনয়ের খুব বেশি যোগ্যতা না থাকলেও শুধু আলোচনায় থাকার কারণে ইউটিউবে অন্যদের চেয়ে এগিয়ে রয়েছেন তিনি। ক্রিকেটার মুশফিক সহ অন্যান্য সেলিব্রিটিদের সঙ্গে তোলা সেলফির বিষয়টিও তার জনপ্রিয়তার কারণ বলে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।